ওয়াও, শীতের পিঠার মজাই আলাদা। আমি আজকে তৈরি করে ফেলেছি সেই মজাদার পিঠা। সবাই চলে আসুন আমাদের বাসায়, একেবারে সবাই মিলেমিশে খাই। এটা হচ্ছে সেই বিখ্যাত চিতই পিঠা রসে ভিজানো। আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। খুব সহজে আমি আজকে তৈরি করে ফেলবো চিতই পিঠা। আজকে যেহেতু অফ ডে, সবাই বাসায়, তাই মনে হচ্ছিল একটু চিতই পিঠা বানাই। টাইমটা যেহেতু হাতে আছে, একটু সবাইকে খুশি করি। আসলে একা একা এই জিনিসগুলো কখনোই ভালো লাগে না। এই জিনিসগুলো সবাই মিলে একসঙ্গে খেলে শীতের সকালে বা শীতের বিকালে এটা অনেক বেশি মজাদার হয়। আর এই পিঠাটা শীত আসলে সবাই সবার ঘরে ঘরে একবার হলেও বানিয়ে খায়। আমিও কিন্তু আজকে সেটাই করেছি, চিতই পিঠা বানাতে চলে আসলাম। বেশ কিছুক্ষণ আগে আমি এই চালের গুঁড়াটাকে গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এখন এটা দিয়ে একেবারে মজা করে ছোট ছোট করে পিঠা তৈরি করে ফেলবো। চিতই পিঠা পছন্দ হয় না এমন মানুষ খুব কম পাবেন পৃথিবীতে। খুবই পছন্দের একটা পিঠা এটা সবার। শীত আসলে সবাই ভর্তা দিয়ে বিভিন্ন রকম এটা খেয়ে থাকে। আমি কিন্তু আজকে এটার মধ্যে একটু ক্ষীর তৈরি করে মজা করে এটার মধ্যে ভিজাবো। ওফ, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একেবারে টইটুম্বর হয়ে ফুলে গিয়েছে। আমি এখন একে একে সবগুলো তুলে নিব। ওফ, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর করে হয়ে গিয়েছে। আমিও ভীষণ খুশি, নিশ্চয় আপনারাও খুশি। একে একে সবগুলো পিঠা বানানো শেষ। এটাই হচ্ছে শেষের অংশ। এই চারটা পিঠা উঠালেই আমার পিঠা বানানো শেষ। তারপর দেখেন আমি কত সহজে এই পিঠাগুলোকে ক্ষীরের মধ্যে ভিজাবো। এই গরম গরম পিঠাটাকে গরম গরম দুধে যদি ভিজানো হয়, বলেন দেখি কেমন হয়। দেখতেই পাচ্ছেন আগে থেকে মালাই রেডি করে নিয়েছি। এই মালাইটা আমি রেডি করে নিয়েছি ঘন করে গুঁড়া দুধ দিয়ে। এখন হালকা গরমের মধ্যে গরম গরম পিঠাগুলো ছেড়ে দিব। আমরা যখন খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করি তখন কিন্তু চুলার মধ্যে ভুলেও খেজুরের গুড় দিতে যাবেন না, তাতে করে হবে একেবারে দুধটা ফেটে যাবে। ছানা হয়ে গেলে আর কোনো পিঠার স্বাদ থাকে না। তাই আমি হালকা গরম করে মালাইটাকে আগে থেকে রেডি করে নিয়েছি। অর্ধেকটা মালাই একটা ডিশের মধ্যে রেখে দিয়েছি, আর এক অর্ধেকটা আমি একটা গ্লাসে রেখেছি, একটু পরে দিচ্ছি, সেটাও দেখাচ্ছি। এখন আমি সবগুলো পিঠা একে একে ছেড়ে দিচ্ছি মালাইয়ের মধ্যে।
প্রতিটা জিনিসেই যদি একটু সুন্দর করে ডেকোরেশন করা হয়, সুন্দর করে সাজানো যায়, সুন্দর করে এটাকে করা যায় যত্ন সহকারে, ভালোবাসা সহকারে, তবে কোনো জিনিসই কিন্তু মন্দ হয় না। সবার হাতেই কিন্তু জাদু আছে, সবার হাতেই কিন্তু অনেক মজা করে রান্না করতে পারেন। তবে শুধু একটু খেয়াল খুশি মতো করলেই এটা অনেক বেশি টেস্টি হয়। দেখতেই পেয়েছেন উপর থেকে বাকি যেই মালাইগুলো একদম ঘন করে দুধ রেখেছিলাম সেটা এখন উপর থেকে দিয়ে দিয়েছি। একদম বেশি গরমও নয়, একেবারে ঠান্ডাও নয়, এরকম ছিল মালাইটা। এখন উপর থেকে খেজুরের গুড় দিয়ে দিব। এই খেজুরের গুড়টা আমি কোনো একটা ফেজ থেকে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। এখন আমি আজকে পিঠার সঙ্গে দিয়ে অনেক মজা করে খাবো। এটা অনেক ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে আছে, আর একটু আগে বের করে রাখা উচিত ছিল, আমার যেহেতু মনে নেই তাই আমি চামচ দিয়ে কেটে কেটে দিচ্ছি। সমস্যা নেই, এটা দুধের মধ্যে হালকা গরমে পড়লেই এটা গলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলা শুরু করে দিয়েছে। ওয়াও, আমি তো ভীষণ খুশি। এই পিঠা লাভার কে কে আছেন একটা কমেন্টে জানাবেন। আমি তো ভীষণ খুশি এরকম পিঠা আজকে ভাত খাবো না রাতে, এটা খেয়েই আমি আজকে ডিনার হয়ে যাবে, একদম বেশি করে খাবো। তবে মিস করছি অনেকেরই, অনেক মানুষকেই মিস করছি যারা এটা পছন্দ করেন, আমি তাদের খাওয়াতে পারছি না, এটা খুব কষ্ট হচ্ছে। পিঠাগুলো ফুলে একেবারে টইটুম্বর হয়ে গিয়েছে। এখন উপর থেকে কোরানো নারিকেল দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। ওফ, এটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না সত্যি। আপনাদের কার কার এটা লোভ হচ্ছে বলেন? একেবারে চলে আসেন আমাদের বাসায়, গরম গরম এই রসে পিঠা, আহ শান্তি। আসলে শীতকালের মজাই হচ্ছে এইরকম পিঠা, ভিজানো পিঠা বলেন, শুকনা পিঠা, ভর্তা দিয়ে। শীতকালের খাবারগুলো শীতকালেই খাওয়া উচিত, গরমকালের খাবারগুলো গরমকালে খাওয়া উচিত। তা আমরা সবসময় আসলে চেষ্টা করব সময়টাকে একটু বাঁচিয়ে যাতে পরিবারের সবাইকে সিজনাল জিনিসগুলো খাওয়াতে পারি। যদিও এগুলো একটু করা কষ্ট, কিন্তু একটু কষ্ট করলেই মিষ্টি খাওয়া যায়। কষ্ট কার জন্য করব? পরিবারের জন্য করছি। পরিবারের সমস্ত সদস্যরা যদি এক চামচ খেয়ে বলে আলহামদুলিল্লাহ, তাতে আমি অনেকটা নেক আমল হবে আমার। তাই আমি সেই কষ্টগুলোকে কোনো কষ্ট মনে করি না। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো সম্পূর্ণ সুন্দর করে হয়ে গেছে। 5 মিনিটের মধ্যেই খেয়ে নিব। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।